আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কি ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো তা আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। আজকে আমি এসেছি একটি আধুনিক খামারে, যে খামারটিতে অলরেডি একটি দুধ দহন করা মেশিন অ্যাটাচড করা হয়েছে। তো এই মেশিনটিতে তারা যে সমস্ত উপকারিতা পাচ্ছে তারই ডিটেলস নিয়ে আমি খুব সংক্ষেপে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যারা দেশের দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি একটি পঁচিশ লিটার Milking Machine নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এই মেশিনটি তুরস্ক থেকে আমদানিকৃত অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি হয়। এই মেশিনটিতে ফ্রেন্ডলি অ্যানিম্যাল, আপনার খামারের যে পশু আছে পশুর সাথে বন্ধুত্বসুলভ একটি সম্পর্ক অলরেডি তৈরি হয়েছে এই মেশিনটির। তো এই মেশিনটি আপনারা যারা ক্রয় করতে চান তারা এই মেশিন যে সুযোগ সুবিধাগুলো পাবেন, এই মেশিনটি দিয়ে একটি লোক খুব সহজে প্রতি ঘন্টায় দশ থেকে বারোটা গাভীর দুধ খুব সহজেই দহন করতে পারবেন। আর এই মেশিন দিয়ে দুধ দোয়ালে গাভীর বাটের আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং তুরস্কের মেশিন যে হয় এই মেশিনটির কোয়ালিটি এবং গুণগত মান অনেক ভালো। আর এই মেশিন দিয়ে দুধ দহন করলে আপনার গাভীর বাটে দুধ থাকবে না এবং দুধ থাকলে এই গাভীর বাট থেকে আপনার ম্যাস্টাইটিস জীবাণু সংক্রামক বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তো আপনারা যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চান তারা দেরি না করে অতি শীঘ্রই আপনাদের খামারে একটি দুধ দহন করা মেশিন অ্যাটাচড করে নেবেন। কেননা একটি মেশিন থাকলে আপনার খামারের জনবল সংখ্যা কমে আসবে, আপনার যে খামার দেখভালের দায়িত্ব থাকবে সেই দুধ দহন করতে পারবে। কাজ খুব সহজ, খুব সহজে এই মেশিনটি শুধু গাভীর বাটে লাগাই দেওয়ার পর অটোমেটিক দুধ দহন করে নেবে। তো একটা গাভী থেকে দুধ দোয়াইতে তিন চার মিনিটের ভিতরে আপনার গাভীর দুধ খুব সহজেই নিয়ে চলে আসে। তো আপনারা এই মেশিনটি যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে নিন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।